পঞ্চায়েত খসড়া ভোটার তালিকায় চিপরসাঙ্গন জিপির আট ও নয় নং গ্রুপের ভোটারদেরকে চণ্ডীপুর গ্রান্ট এমই স্কুলে সংযুক্ত করায় প্রতিবাদে নামলেন চিপরসাঙ্গন জিপির প্রাক্তন এপি সদস্য তথা যুবনেতা আব্দুল মুনিম বড়ভূইয়া। পঞ্চায়েত নির্বাচনের সদ্য প্রকাশিত ওয়ার্ড পর্যায়ের খসড়া ভোটার তালিকা অসঙ্গতিপূর্ণ বলে আজ মঙ্গলবার চিপরসাঙ্গনে বসে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিলেন চিপরসাঙ্গনের প্রাক্তন এপি সদস্য আব্দুল মুনিম বড়ভূইয়া। তিনি বলেন, এতে ভোটারদের সাংবিধানিক ভোটাধিকার প্রয়োগ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্তত আট নয় কিলোমিটার দূরত্বে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়ে গেছেন। পাশাপাশি এক হাজার দুই হাজারেরও অধিক ভোটার দিয়ে ভোট গ্রহণ প্রসঙ্গ প্রতিক্রিয়া দেন তিনি। এদিকে পঞ্চায়েত রাজ ব্যবস্থার ইতিবৃত্ত তুলে ধরার পাশাপাশি পঞ্চায়েত রাজের গুরুত্বপূর্ণ দিক নিয়েও তার অভিমত প্রকাশ করেন তিনি। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
তখন এই ভোটার তালিকাটা দেখার পরে খুব বড় ধরনের একটা বিসঙ্গতি আমার নজরে পড়েছে এবং জনসাধারণ নজরে পড়েছে। এটা একটা বহুত বড় এক সমস্যা আমি মনে করি। কারণ হচ্ছে গিয়া আজকে বাটিসাংজুরাই আট নয় দুইটা গ্রুপ, দুইটা গ্রুপে টোটাল এগারোশো পঞ্চাশটা ভোট। এই এগারোশো পঞ্চাশটা ভোট এবং নবীন সোনাপুর পল্লীমঙ্গল এম স্কুল এই পিএস থেকে আরও বত্রিশটা ভোট, টোটাল এগারোশো বিরাশিটা ভোট চণ্ডীপুর গ্রান্ট এম স্কুলে নিয়ে এবং ডলিডর গ্রান্টের দুটা পিএস পিএসকে চারশো অষ্টাশি এবং ছয়শো ছাব্বিশ ভোট, টোটাল এগারোশো চোদ্দো ভোট। এই টোটাল বাইশশো ছাব্বিশ ভোট দিয়া একটা পিএস গঠন করে একটা গ্রুপ বানানো হয়েছে। এটা আজকের দিনে আমি মনে করি পাবলিকের স্বার্থে, জনসাধারণের স্বার্থে অনেক ক্ষতিকর। কারণ আমি দুই জিনিসের উপরে ব্যাখ্যা দিতে চাই। এক নম্বর, যদি এগারোশো বিরাশি ভোট আর ডলিডর গ্রান্ট যেটা, এটা যদি এগারোশো চোদ্দো ভোট, আজকে দেখুন এখানে যদি কোনো পঞ্চায়েত নির্বাচিত হয় ডলিডর গ্রান্টের মানুষরা বঞ্চিত হবে। ডলিডর গ্রান্টের যদি এখানে পঞ্চায়েত নির্বাচিত হয় তাহলে এই বাটিসাংজোড়াই টোটাল এগারোশো বিরাশি ভোট বা নবীন সোনাপুরের এই বত্রিশটা ভোট সবই বঞ্চিত হবে। আজকে দেখুন টোটাল আপনার জিপির টোটাল পপুলেশন যে বর্তমান যে ভোটার তালিকা অনুসারে তিন নং চিপরসাঙ্গন জিপি, সেই তিন নং চিপরসাঙ্গন জিপির যে ভোটার টোটাল ভোটার আট হাজার ছয়শো একাত্তর জন। এই আট হাজার ছয়শো একাত্তর জন যদি দশ ভাগে আপনি ভাগ করেন, টোটাল আটশো সাতষট্টি জন একটা গ্রুপও ডিভাইড করিয়া যদি ইয়ে করেন, যদি এটারে সমভাগে বন্টন করেন, তাহলে আটশো সাতষট্টি জন ভোটার দিয়ে একটা গ্রুপ হওয়ার কথা। আজকে কিতা হয়েছে, এই দুই এরিয়া দিয়া যেটা ডিস্টেন্স, আজকে দেখুন বাটিসাংজোড়া নবীন সোনাপুর থেকে চণ্ডীপুর গ্রান্ট এমই স্কুল যেতে প্রায় নয় থেকে দশ কিলোমিটার ডিস্টেন্স। এবং সঙ্গে একটা কথা বলতে চাই, দেখুন এই নবীন সোনাপুর বাটিসাংজুরাই জিপির দক্ষিণ প্রান্ত একবার লাস্ট বর্ডার যেটা হয়, এবং যে চণ্ডীপুর গ্রান্ট এমই স্কুল যেটা এই লাস্ট বর্ডার, আর সেই দিকে মানে উত্তর দক্ষিণ উত্তর পশ্চিম সাইডের লাস্ট বর্ডার, যেটা ডিস্টেন্স দূরবর্তী স্থান হইল প্রায় নয় থেকে দশ কিলোমিটার। এই নয় থেকে দশ কিলোমিটার ডিস্টেন্সে এখানের মানুষ কোনোদিনও সেখানে ভোট দিতে যাবে না। এটা কি হবে? জনসাধারণ ক্ষতিগ্রস্ত হবে। পঞ্চায়েত রাজ চালু হয়েছে কী জন্য? এইটা জনসাধারণের মৌলিক অধিকার বা রাইট টু ভোট যেটা, সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার যেটা, এটা পালন করার লাগিয়া আজকে বা মানুষের গ্রাম্য সমাজে, গ্রাম্য এই যে সমাজের একটা উন্নতিকল্পে এই পঞ্চায়েত রাজ, এটার মুখ্য যেটা ভূমিকা আছে সেটা ব্যাহত হবে। আজকে দেখুন এই যে ডিসক্রিমিনেশন যেটা হচ্ছে, এটা আমি মনে করি কিছু স্বার্থান্বেষী লোক, এই স্বার্থান্বেষী লোক তারা এটা আমার মনে হচ্ছে এরাও করছে। কারণ দেখুন এটার মুখ্য উদ্দেশ্য হইল আজকে ধরেন বাড়ির সংযোগে মানুষের যদি বঞ্চিত করা হয়,
তখন আপনার দাবি দাবি দেখো,
আজকে আমার দাবি হইল গিয়া প্রত্যেক যে সমস্ত জিপির জনসাধারণের স্বার্থে মানুষে চিপসাঙ্গন জিপির মানুষে ওটা আমি চাই যে বুট যে গ্রুপ যেটা হইতো নিয়ারেস্ট জিপ নিয়ারেস্ট মানে গ্রুপ বা এই যে দুইটা গ্রুপ কাটা হয়েছে এটা নতুনভাবে আবার ইয়ে করা পুনর্নির্মাণ করার লাগিয়া দাবি জানাইয়ার। এবং আজকে আমি আপনার দেখার উদ্দেশ্য হইল গিয়া
মানে পুরানার যে গ্রুপ ওটা জায়গা থাকতো, চিকন সাগর জিপিতে থাকতো।
পুরানা গ্রুপগুলা জায়গাত রইতো, হ্যাঁ, এবং ডলিডর গ্রান্টের মানুষও সুবিধা হইতো। লগে খালি আমার কথা হয় না, ডলিডর গ্রান্টের মানুষের সুবিধা হইতো। এরকম যদি কোনো সমস্যা থাকে যে কোনো গ্রুপের মানুষ, এন্টায়ার জিপির কথা কই আর কোনো গ্রুপের মানুষ যদি এখান থেকে যদি আরও তিন চার কিলোমিটার ডিস্টেন্সে যদি ভোট দেওয়া যায়, তার এই রাইট টু ভোট যেটা, ভোটের অধিকার যেটা, সাংবিধানিক অধিকার, এটা করবো হইব। তাই প্রত্যেক জায়গার পরিস্থিতির উপরে আমি কথা কই আর। আজকে দেখুন আমি আর একটা জিনিস কই আর, দেখুন আমি আগেও কইছি যে বাইশশো ছিয়ানব্বই ভোট যেটা একটা সেন্টার করা হয়েছে, এই এখান থেকে মানুষ এক নম্বর যাইতো না, দুই নম্বর যদিও যায় তাহলে এখান থেকে গিয়া এই তেইশশো বাইশশো ছিয়ানব্বই ভোট টোটাল কাস্টও সম্ভাবনা নাই, যার কারণে মানুষের রাইট টু ভোট যেটা সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার, এটা খর্ব হইব। আর আমি আমরা সম্মিলিতভাবে গ্রামের মানুষ মিলিয়া আরি যে গত কালকে আমরা সার্কুল অফিসারের মাধ্যমে আমরা একটা কপি দিছি, প্রায় চার পাঁচশো মানুষরে ইয়ে করিয়া চার পাঁচশো মানুষের দস্তখত করছেন, আর সার্কুল অফিসারে আমরা আশ্বস্ত করছেন এটা সমাধান হইব। যদি এইটা সমাধান না হয় তাহলে পাবলিক লইয়া গণ আন্দোলনের রূপরেখা তৈয়ার করা হইব এবং আইনি প্রক্রিয়াও যাতে আমি জনসাধারণ লইয়া প্রস্তুত আছি। আর জয় হিন্দ, জয় ভারত।